শপথ নিলেন নতুন সিইসি ও চার নির্বাচন কমিশনার। ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রেসক্লাবের সামনে ব্যাটারি রিকশা চালকদের গণ অবস্থান, যান চলাচল বন্ধ। বান্দরবানে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএর তিন সদস্য নিহত। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত। সাংবাদিক নুরুল কবিরকে বিমানবন্দরে হয়রানির অভিযোগ, তদন্তের নির্দেশ প্রধান উপদেষ্টার। জলবায়ু তহবিলে তিনশো বিলিয়ন ডলার দিতে রাজি ধনী দেশগুলো। যুক্তরাজ্যের প্রেস মিনিস্টার হলেন আকবর হোসেন। আইইউটির তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় পল্লী বিদ্যুতের সাত কর্মকর্তা কর্মচারী বরখাস্ত। রাজধানীতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শিশুসহ দগ্ধ সাত।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।